নমস্কার, আমি Pampa, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আমার চ্যানেলে নববর্ষের দিনটা কীভাবে কাটালাম সেটারই একটা ব্লগ শেয়ার করব। তার আগে জানাই সকল বন্ধুদের আমার চ্যানেলের তরফ থেকে শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। দেখো, আমরা রাত্রির আটটার সময় বেরিয়ে পড়েছি আমার সব আমার সব বন্ধুদের সাথে দিনটা কাটানোর জন্য। আমরা বৈচিতে থাকি, বৈচি থেকে এই জায়গাটা হচ্ছে গুড়াপে। আমাদের বাড়ি থেকে প্রায় এক ঘন্টা লাগে। আমরা সেদিনকার বন্ধুদের সাথে দেখা করার জন্য বেরিয়ে পড়েছিলাম এবং রাতের ডিনারটা একসাথে করব বলেই বাড়ি থেকে বেরিয়েছিলাম। দেখো, এটা গুড়াপ থেকে, গুড়াপে যে হিন্দুস্তান ধাবা আছে সেটা অনেকেই চেনে, সেখান থেকে পনেরো কুড়ি মিনিট মতো এই জায়গাটা দূরত্ব। হাই রোডের পাশেই ডান দিকে পড়বে। এটা বৈচি থেকে আসার সময় সিঙ্গুর দিকে যাওয়ার দিকে যাওয়ার সময় এটা ডান দিকে পড়বে, আর সিঙ্গুর থেকে গুড়াপের দিকে যাওয়ার সময় এটা বাঁ দিকে পড়বে। তা আমরা বন্ধুদের সাথে যখনই দেখা করেছি তখন সাড়ে আটটা পৌনে নটা বেজে গেছিলো। তা আমাদের আসার আগেই ওরা চলে এসেছিলো। আমার এই বন্ধুদের তোমরা সকলেই চেনো, আমার অনেক ব্লগে তোমরা দেখেছো। এবং আমরা সব জায়গায় একসাথেই যাই, ঘুরতে যাই বা কোনো কিছু কেনাকাটা করতেও আমরা একসাথে যাই। ওরা চুঁচুড়া থেকে এসেছিলো, ওরা একটু তাড়াতাড়ি চলে এসেছে। তাই রেস্টুরেন্টে ওরা আমরা এসে দেখি ওরা সব বসে আছে। আর বেশ জায়গাটা বড়, বেশ সুন্দর জায়গাটা, বেশ ইয়ারি ছিল বেশ, আর অনেক লাইট ছিল বেশ। এখানে অনেকগুলো কাউন্টার ছিল। এখানে দেখো স্মোকি ফান্ডা বলে একটা কাউন্টার আছে, তারপরে চটপাটা মানে ফুচকা, তারপরে পাপড়ি চাট এসব খাওয়ার একটা কাউন্টার আছে। এখানে কিন্তু আবার কানের দুলেরও একটা কাউন্টার আছে। বেশ সুন্দর জায়গাটা, আমার ভীষণ ভালো লেগেছিলো। এই বাচ্চারা একটু কোল্ড ড্রিঙ্কস খেতে গেছিলো, আর ক্যামেরা যেই দেখেছে সবাই হাই হ্যালো করতে শুরু করেছে। তা বাচ্চারা তো দেখা হলেই মানে খুব মজা করে, এরা তিনজনেই খুব ভালো মজা করে, যখনই দেখা হয় তখনই ভীষণই মজা করে। এবার আস্তে আস্তে আমরা একটু পার্কের দিকে চলে যাব। আর পিছনে কিন্তু অনেকটা জায়গা, গাড়ি পার্কিংয়েরও ব্যবস্থা আছে এবং বেশ বাচ্চাদের খোলামেলা জায়গা আছে, বাচ্চারা বেশ ভালো খেলতেও পারে। এবার আমি একটু ওখানে গান চলছিল, একটু মজাও করছিলাম, আর সবাই একটু ফটো টটো তুলছিল। বেশ ভালো লাগছিল ওই ফটো টটোগুলো, মানে বন্ধুদের সাথে দেখা হলে যেটা হয় যে মনের একটা আনন্দই অন্যরকম হয়ে যায়। তাই এবার আমরা আস্তে আস্তে একটু পার্কের দিকে চলে যাব। আর এই দেখুন পার্ক, বাচ্চাগুলো বেশ মজা করছে এখানে। এত মানে দুষ্টুমি করে এরা, দেখা হলে আবার নাচ করবে, কত কিছু করবে। তা বাচ্চারা বাচ্চাদের সাথে থাকতে ভালোবাসে, সে তারা কি আর আমাদের মতো করে মানে চলবে, তারা তাদের মতো করে চলবে। যাই হোক, এরাও একটু যেহেতু সবাই বাড়িতে একা, একটা করে সবার সন্তান এখন, তাই এরা একটু নিজেদের মধ্যে দেখা হলে বেশ ভালো করে আনন্দ করে দিনটা কাটায়। এবার আমরা আস্তে আস্তে চলে যাব রেস্টুরেন্টের দিকে।
তখন প্রায় নটা বেজে গিয়েছিল আর বেশ খিদেও পেয়ে গিয়েছিলো। এবার খাবারের জন্য এগিয়ে যাচ্ছি। এখানে দেখো স্ন্যাক্স কাউন্টার বলে একটা আছে, এখানে স্ন্যাক্স টাইপের জিনিসগুলো পাওয়া যায়। আর পাশেই কিন্তু হাই রোড, এখানে বেশ গাড়ি রাখারও সুবিধা আছে, আর মানে ভেতর দিকেও ঢুকতে হবে না বেশি। তাই এবার এখানে দুটো তিনটে রেস্টুরেন্ট আছে, এখানে সর্ষে পোস্ত আছে, এখানে সব ভাত দুপুরের খাওয়া দাওয়াগুলো ভালোভাবে পাওয়া যায়। এটা আমরা যাইনি। আর কেএফসি আছে, তারপরে আইসক্রিমের কাউন্টার আছে ওদিকে বাঁদিকে। আমরা আজকে চলে এসেছিলাম কলকাতা রাসুইতে। তা আমরা সবাই বন্ধুরা মিলে একসাথে এসেছিলাম, একসাথেই দিনটা কাটিয়েছিলাম, বেশ ভালো লেগেছিলো। এবার আমরা আস্তে আস্তে ভেতর দিকে ঢুকে যাব। দেখো, আর এই কলকাতা রাসুইটা না, ভেতরে ডেকোরেশনটা পুরো মানে কলকাতার ঐতিহ্যকে নিয়ে, কলকাতার যে পুরনো ট্রাম, তারপর প্রিন্সেপ ঘাট, এসব নিয়ে ভেতরে ডেকোরেশন করা, বেশ ভালো ভেতরটা বেশ। তা আমরা যখন এসেছিলাম তখন নিচটাই ওপেন ছিল, ওপরেও ওপেন মানে আছে। ওপরটা মনে হচ্ছে কোনো কিছুর জন্য ভাড়া দেওয়া হয়, কোনো অফিস পার্টি বা কারো বার্থডে বা বিবাহ অ্যানিভার্সারি এরকম। দেখো কলকাতার যে ঐতিহ্যগুলো সেগুলো নিয়ে এই ভেতরে ডেকোরেশনটা করা। তা আমরা ওপরটা তখন ক্লিন হচ্ছিলো বলে ওপরটা বন্ধ ছিল, কলকাতার ট্রাম এই যে। তা আমরা নিচেই বসেছিলাম। এবার সবাই মেনু কার্ডগুলো দেখে নিচ্ছি। মেনু কার্ড আমরা যেহেতু একসাথে নজন ছিলাম, বেশ টাইম লাগছিলো। এবার সবার মতামত নেওয়া হচ্ছিলো কে কোনটা খাবে না খাবে। এবার বাচ্চারা তো একটু চিকেন খেতেই ভালোবাসে। তা মৌসুমি সেদিন ছিল আবার উপোস, শনিবার একে তো মানে অশোক ষষ্ঠী ছিল পয়লা বৈশাখের দিন, তো একটা শুধু আলুর পরোটা নিয়েছে। আর এখানে না নিরামিষ খাবারেরও ব্যবস্থা আছে, আলাদা করে নিরামিষ নাকি ওরা করে দেয়। তা এখানে বাচ্চারা নান খেতে ভালোবাসে, বাটার নান নেওয়া হয়েছিল। আর আর হচ্ছে চিকেন কষা, কড়াই চিকেন আর মান চিকেন মাঞ্চুরিয়ান, এই তিনটে আইটেম নেওয়া হয়েছিল। তা সবাই সার্ভ করে দিচ্ছে, আমার হাজব্যান্ডই সব সার্ভ করে দিয়েছিল, আমি আস্তে আস্তে ভিডিও করে নিয়েছিলাম। তা যাই হোক, এবার খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই মিলে এবার বাড়ি চলে যাব। এবার এরাও চলে যাবে, বাই করে দিচ্ছে, টাটা করে দিচ্ছে। আর এখানে একটু যাওয়ার সময় জলটা ভরে নিয়ে গেলাম। তা বন্ধুদের সাথে খুব ভালোভাবে দিনটা কাটালাম। আর শাশুড়ি মায়ের জন্য নিয়ে নেওয়া হয়েছে পার্সেল, আর ড্রাইভারের জন্য পার্সেল নিয়ে নেওয়া হয়েছে। পার্সেলের ব্যবস্থাটাও বেশ সুন্দর, বেশ অনেক কটা আইটেম থাকে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো, যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো খুব শিগগিরই তোমাদের।